বালুরঘাটে আপনার পাশে অশোক মানবিক উদ্যোগে পাশে সাধারণ মানুষ। বালুরঘাট বিধানসভার বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ী মহাশয়ের মানবিক উদ্যোগ আপনার পাশে অশোক আজ অনুষ্ঠিত হলো বালুরঘাট ব্লকের খিদিরপুর শিব মন্দির এলাকায়। এই কর্মসূচির মাধ্যমে প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষ নিজের এলাকাতেই বিভিন্ন শংসাপত্র, আবাসন সংক্রান্ত আবেদন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি সহজেই হাতে পাচ্ছেন। উপস্থিত মানুষজন তাদের নানান সমস্যার কথা বিধায়ক মহাশয়কে সরাসরি জানাতে পারেন এবং এলাকার উন্নয়নমূলক প্রকল্প সংক্রান্ত পরামর্শও দেন। ইতিমধ্যেই সম্পন্ন হওয়া বিভিন্ন কাজের জন্য স্থানীয় মানুষজন বিধায়ককে ধন্যবাদ জানান এবং এই উদ্যোগের প্রশংসা করেন। ডক্টর লাহিড়ী জানান, এই কর্মসূচির মূল লক্ষ্যই হল প্রশাসন ও জনপ্রতিনিধিত্ব যেন মানুষের কাছে পৌঁছে যায়। আমি চাই প্রত্যন্ত গ্রামবাসীরাও যেন উন্নয়নের মূল স্রোতে সামিল হন।
আজকে খিদিরপুরে এসেছিলাম জনসংযোগে, আর সাধারণ মানুষের যাদের এই আধার, ভোটার কার্ড কিছু কিছু সমস্যা রয়েছে, সেই ফর্ম ফিল আপ করতে সাহায্য করতে হলো, চলছে এখনো। লোকের কাজে লাগতে পারছি, এতে খুব আনন্দ হচ্ছে। তাছাড়া লোকের সঙ্গে কথা হচ্ছে, গল্প হচ্ছে, হাসি ঠাট্টা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।